বিএনপি ক্ষমতায় আসলেও বিএনপির ভুলগুলোকে আমরা চ্যালেঞ্জ করব, কিন্তু এই মুহূর্তে করব না। এই মুহূর্তে কেন করব না? বিএনপি এখনও ক্ষমতায় যায় নাই, বিএনপি এখনও নিপীড়িত, বিএনপির ঘা এখনও শুকায় নাই, বিএনপির অসংখ্য নেতাকর্মী এখনও জেলে আছে এবং হাসিনার দেওয়া মামলায় জেলে আছে। তাহলে ওকে আপনি নব্য স্বৈরাচার বলতেছেন, ওকে আপনি নব্য ফ্যাসিবাদ বলতেছেন। ভাই, আপনি আওয়ামী লীগের কাছ থেকে টাকা খেয়ে এই কথা বলতেছেন। আপনার পেটে আওয়ামী লীগের নিংড়ানি ঢুকছে, আপনার আওয়ামী লীগের মিষ্টি ঢুকছে, তাই আপনি এই কথা বলতেছেন। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আমরা এমন একটা সরকার চাই যেটাকে আওয়ামী লীগ জমের মতো ভয় পাবে, আপনাদেরকে ভয় পায় না। এমন একটা সরকার চাই যে সরকার হাসিনাকে ফাঁসি দিতে পারবে। এই বলেন, আপনারা ফাঁসি দিবেন? নিয়ত আসেনি? আসিফ নজরুলকে নিয়ত আছে হাসিনাকে ফাঁসি দিবে? স্যার আপনাকে নিয়ত আসেনি? ইউনূস স্যার, আপনার কি নিয়ত আছে হাসিনাকে ফাঁসি দিবেন? বলেন। আমার পেট বরাবর লাথি মারছে হাসিনা, ইউনূস সরকার কি হাসিনার পেট বরাবর লাথি মারতে পারবে? বলেন, জিজ্ঞাসা করছি। যেই সরকার এই লাথিটা মারতে পারবে, যেই সরকার হাসিনার বিচার করতে পারবে, আমি সেই সরকারের জন্য তৃষ্ণার্ত, পিপাসার্ত। আমার যে ভাইরা চোখ হারাইছে, শেখ পরিবারের প্রত্যেকটা সদস্যের চোখ লাগায় লাগায় দিতে হবে, ওখানে প্রতিস্থাপন করতে হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের শান্তি নাই। আমরা সেই সরকার চাই। ইউনূস সাহেব করুক, শেখ পরিবারের একজনকে গ্রেপ্তার করলো না, আরও কবে করবে? কবে করবে? খেলা শুরু হয়েছে আমাদের সাথে খেলা। আমরা রাস্তাঘাটে হাঁটি, বাসে যায় বসি, দেখি পাশে আওয়ামী লীগের লোক একটা বসে আছে। তা আমি তো হাসিনাকে সরাতে সর্বোচ্চ কাজ করছি, তো ও তো চাইলে আমাকে একটা খুর দিয়ে মারে দেবে, একটা ইট দিয়ে মারবে চলতে ফিরতে। তাহলে আমার জীবন অনিরাপদ না? তাহলে ওদেরকে নিরাপদে রেখে আমাকে অনিরাপদে ফেলতেছেন। ভাই, আপনারা তো কিছু করবে না, আপনারা তো হাসিনা ক্ষমতায় থাকতেই কিছু করে নাই। হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় আপনাকে কিছু করছে? করে নাই। আমাকে গ্রেপ্তার করছে, আমাকে টর্চার করছে, আমাকে মানসিকভাবে অসুস্থ করছে, আমার থাপড়ায় থাপড়ায় চোখ কান অন্ধকার বানায় দিচ্ছে, এক একজনকে মেরে ফেলছে, পা ফাড়ায় ফেলছে, আমাদেরকে করছে। তা আমাকে কেন করলো, তোমাকে কেন করলো না? বলো, তুমি যদি বিপ্লবের মালিকানা চাও, তাহলে প্রশ্ন, তোমাকে কেন হাসিনা মারলো না? তোমাকে কেন হাসিনা খুন করলো না? তোমাকে কেন হাসিনা নির্যাতন করলো না? তাহলে যাকে হাসিনা নির্যাতন করছে, আসলে হাসিনা তাকে থ্রেট মনে করছে এবং তাকে সরাইয়ে আন্দোলন দমন করতে চাইছে। তুমি হাসিনার জন্য থ্রেট ছিল না, আমি চ্যালেঞ্জ করছি, তোমরা হাসিনার জন্য থ্রেট ছিল না। হাসিনার জন্য থ্রেট ছিলাম আমি, সালাউদ্দিন টুকু ভাই, আমির খসরু ভাই, আমরা রাজনৈতিক কর্মীরা এই আন্দোলনকে, তোমরা যখন আন্দোলন বন্ধ করে দিছো তখন এই আন্দোলন চালাই নিছি, আমরা নিয়ন্ত্রণ করছি, আমরা প্রত্যেকটা জায়গায় জায়গায় সমন্বয় করেছি, আমরা জানি কোন জায়গায় কি করেছি, আমরা জানি। তাহলে কি বিপ্লবটা চুরি করলো কিভাবে? দেখেন, ওরা হাসিনার রেখে যাওয়া মিডিয়া, এগুলো রাতারাতি হাসিনার পালক পুত্র সারজিস আর আবদুল্লাহকে মহান বানায় দিল। কে রে ভাই, 5 তারিখের আগেও কেউ চিনতাম না, হঠাৎ করে দেখি এ নাকি সমন্বয়ক।
এ চিনতেন নি আপনারা হাসনাত আব্দুল্লাহ চিনতেন 5 তারিখের আগে? তাহলে বিপ্লবের আগে যেই নেতাকে চিনলাম না, বিপ্লবের আগে যেই ফাইটারকে চিনলাম না, বিপ্লবের পরে সেই ফাইটার বিপ্লবের মালিক হয় কিভাবে? আমাদের বিপ্লব চুরি হয়ে গেছে না? এগুলো কেন বলছি? দুঃখ থেকে বলতেছি। আওয়ামী লীগ এখন নিরাপদে কেন চলে বলেন, বলতে পারবেন? আমাদের ভাইদেরকে হত্যা করছে, তারা কিভাবে নিরাপদে চলে? কিভাবে তারা সমাজে বাস করছে এখনো? তাদের স্থান কাশিমপুর, কেরানীগঞ্জ। কয়জনকে প্রাথমিক পর্যায়ে গ্রেপ্তার করা হয়েছে বলেন, জবাব দেন। কয়জন উপজেলা চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হয়েছে? কয়জন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হয়েছে? কয়জন খুনি কমিশনারকে গ্রেপ্তার করা হয়েছে যারা গুলি করছে ঢাই ঢাই করে? এগুলো জবাব। প্রত্যেকটা অস্ত্র মাঠে রয়ে গেছে, উদ্ধারের কোনো তৎপরতা নাই, সন্ত্রাসীরা রয়ে গেছে, ওদের হাতে অর্থ অস্ত্র সবই আছে। আমরা তো ঘুমাই কেমন করে বলেন? আমরা খুবই নিন্দা জানাই, 600 জনের মতো আওয়ামী লীগ নেতারা সেনানিবাসে ছিল, তাদেরকে যে আপনারা ছেড়ে দিলেন, আপনারা শহীদদের সঙ্গে জুলুম করেছেন। যারা যারা এই ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, মৃত ব্যক্তিদের সঙ্গে জুলুম করেছেন, এবং আপনারা যত ক্ষমতাশালী হন, এই জুলুমের জন্য কোনো একদিন আপনাদেরকে জানতে চাওয়া হবে, তখন আপনারাও জবাব দিতে বাধ্য হবেন যে কেন এগুলো ছাড়লেন। এক একটা খুনিদেরকে আপনারা ছেড়েছেন, তাদেরকে সেফ এক্সিট দিয়েছেন, পালিয়ে গেছে। এখন দেখলাম অনেক আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করতেছে, শাহরিয়ার কবিরকে গ্রেপ্তার করছে। শাহরিয়ার কবির কে? বেটা মুরগির মতো কুক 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 করতো, কথা বলতো একটু, এই তো তার অপরাধ, তারা ধরছে। এখন আমাদের দরকার হলো আরাফাত রে, ধরছে হলো মুরগি কবির রে, তাহলে কেমনি হবে? আমার দরকার ওবায়দুল কাদের রে, ধরছে বাকের ভাইরে, তাহলে হবে? জায়গায় জায়গায় আওয়ামী লীগ বুক ফোলায় চলতেছে। একটু আগে একজন সাংবাদিক ভাই বলল, তার এলাকায় চেয়ারম্যান সে হত্যার নির্দেশ দিছে নাগরিকদেরকে, এবং সে এখনও বীর দর্পে ওই কাজগুলো করছে। তাহলে কি দেখেন, মানে আমরা যারা বিপ্লবে অংশ নিলাম আমরাই এখনও বিপদে আছি। যদি বলেন বাংলাদেশের অবস্থা কি, গতকাল বলেছিলাম বাংলাদেশের অবস্থা হলো আওয়ামী লীগ ভালোই আছে, ক্ষমতার পালা বদলের জন্য হলো গণ অভ্যুত্থান করিনি। হ্যাঁ, যখন তোমরা আন্দোলন বন্ধ করে দিছো তখন এটা মনে ছিল না? হ্যাঁ, তোমরা আন্দোলন বন্ধ করার পরে যে আন্দোলন আমরা করছি ওইটা হাসিনার পালা বদলের জন্যই আন্দোলন করছি, ক্ষমতার পালা বদলের জন্যই করছি, যে হাসিনার রিজিম শেষ হয়ে যাক। তো হাসিনার রিজিম শেষ হচ্ছে তোমাকে আজীবন রিজিম দেওয়ার জন্য নাকি? এই আজীবন রিজিম পাইলে তো সমস্যা। তোমরা রিজিম পাইয়ে পাইয়ে কী করছো? এক একজন উপদেষ্টা হচ্ছো, কাকে নিয়োগ দিছো পাশে? তোমার বন্ধুরে নিয়োগ দিছো, তোমার ভাতিজারে নিয়োগ দিছো, কাকা তো ভাইরে নিয়োগ দিছো, হ্যাঁ এটা তো করছো।
তাই না? তাহলে তুমি হলো তোমার আশেপাশের মানুষদেরকে সুযোগ সুবিধা দিবা, নিয়োগ দিবা, এটা হলো বিপ্লব, ঠিক আছে? আর আমরা পালা বদল চাইলে, আমরা ভোটের অধিকার চাইলে আমরা হলো লোভী। এই তো এগুলো ছেলেপেলেকে লোভে লোভে ভর করছে, বুঝছেন? নগদ নগদ টাকা পয়সা আছে, সচিবালয়ে সচিবদের পরিবর্তন হচ্ছে, 10 কোটি 15 কোটি 20 কোটি টাকা করে দিচ্ছে, হিউজ টাকা খেলা হচ্ছে। ডাকসুতে বসে সে ফোন দিচ্ছে, এই সচিব অমুকরা সরাও, এই এটা করো, এই এটা করো, এটা বলে দিচ্ছে এখান থেকে সার্জিস হাতত বলতেছে। এরাও তো আগে হাসিনা দালাল ছিল, এখন এরা জানে যে এদের কথা না শুনলে আবার কখনো আমাকে সরায় দেয়। এই খেলা চলতেছে। তো বাংলাদেশের নাগরিক কি এই খেলা দেখার জন্য বিপ্লব করছে নাকি? ক্ষমতার পালা বদল না, তোমরা ফোন দিয়ে ফোন দিয়ে সচিব বদলাবা, আওয়ামী সচিবদেরকে নিয়োগ দেবা, ডিসিদেরকে নিয়োগ দেবা, এই সোনা কাজ, এই সোনার খেলা দেখার জন্য বাংলাদেশের মানুষ বিপ্লব করছে নাকি? হ্যাঁ বলো। মানুষের একটা আকাঙ্ক্ষা, মানে ক্ষমতাকে চ্যালেঞ্জ যদি না করতে পারে জনগণ, ভালো করে শোনেন, ক্ষমতাকে যদি প্রশ্ন না করতে পারে, ক্ষমতাকে যদি চ্যালেঞ্জ করতে না পারে, তাহলে সে হয়ে যায় দৈত্য দানব। এবং যখন প্রচুর মানুষ ক্ষমতাকে সাপোর্ট করে, প্রচুর মানুষ ক্ষমতাকে সাপোর্ট করে, তখন সেও এই কথা বলতে সাহস করে যে পালা বদলের জন্য আমরা ক্ষমতায় আসি নাই। দেখছেন, মানে প্রচুর মানুষ, অনেকগুলো মানুষ মিলে তাদেরকে স্বৈরাচার বানানোর চেষ্টা করতেছে, অনেকগুলো সমর্থন মিলে তাদেরকে বলতেছে তোমরা থাকো থাকো, মেলা দিন থাকো। বলতেছে না যে জনগণের ভোটের প্রয়োজন আছে। জনগণের ভোটকে ভয় পাচ্ছে কেন? জনগণকে ভুল সিদ্ধান্ত নেবে? এগুলো এই বিপ্লবের মধ্যে দিয়ে সব কোরবানি দিলাম নাকি আমরা? বলেন, ভোটের অধিকার কোরবানি দিয়ে দিছি, সংগঠন করার অধিকার কোরবানি দিয়ে দিছি, তাহলে এগুলো কি বলবে? আমরা যদি গণতন্ত্রের কথা বলি, ভাই আমি তো বলতেছি না আমরা ক্ষমতায় বসাও, আমি বলছি একটা ভোট দাও, তুমি নির্বাচিত হও, দল তো বানাবে একটা, বানাও, তুমি নির্বাচিত হও, তোমার কোন জায়গায় কোন জায়গায় কত লোকবল আছে কি আছে, নির্বাচিত হও। তোমরা যে খেলাটা খেলছো, তোমরা তো আওয়ামী লীগের বাসায় গিয়ে দাওয়াত খাইতেছো, এটা কেমনি করো? লজ্জা করে না? শরম করে না? এটাকে কাজটা কি ঠিক করছো? আওয়ামী লীগের নেতার বাসায় গিয়ে দাওয়াত খাইছো, তার মানে কি তোমার সাথে আওয়ামী লীগের ভালো সম্পর্ক? আওয়ামী লীগ তোমার কাছে অনিরাপদ না? আওয়ামী লীগকে তুমি সেফটি দিচ্ছ, আওয়ামী লীগের ডিসি এসপি সচিবকে তুমি বসাচ্ছ, কে বসাচ্ছে? তুমি বসাও না? কোন উপদেষ্টার বাপের হ্যাডাম আছে সে একটা সাদেশ করবে আওয়ামী লীগের? বলেন, এটা করলেই করতে পারে হাসনাত আবদুল্লাহরা, সার্জিসরা করতে পারে, তাই না? এই দমটা কার আছে? এগুলো মানুষ বোঝে না, সব হই হই রই রই তৈ তৈ করে, ঠিক আছে তোমরা 10 বছর থাকো। আরে 10 বছর থাকলে একটা মানুষ দৈত্যদানব হয়ে যায়, বুঝো? যে যায় লঙ্কায় সে রাবণ হয়ে যায়। এগুলো হলো, আমি প্রথম এই বিষয়ে কথা বলার পরে আমাকে অনেক মানুষ গালি দিছে, কিন্তু আমি আগে অনেক আগে মাশরাফিকে যখন নিয়ে কথা বলছি তখনও গালি দিছে। আমি গালি খাইতে অভ্যস্ত। আমরা যারা অ্যাক্টিভিস্ট, পিনাকি দাদা, আমরা ক্ষমতাকে সবসময় প্রশ্ন করতে চাই। চিনি অল্প অল্পই ভালো, বেশি চিনি হলে ওটা খাইতে ইচ্ছা করে না আবার।
তো ওই রকমভাবেও সেনাবাহিনীর যে হস্তক্ষেপ, সেটা নির্দিষ্ট সময়ের জন্য হলেই ভালো, সেজন্য কিন্তু 2 মাস দিয়েছে। এটা যদি বেশি হয়ে যায় তাহলে জনগণই আবার সেনাবাহিনীর বিরুদ্ধে নামবে, যেটা আগে নামছে। আমি শুধু স্মরণ করে দেই, ইতিপূর্বে যে নির্বাচনগুলো হয়েছে, ওই নির্বাচনের নির্বাচন কমিশনার যারা, সেনা প্রধান যারা ছিল, সেনা কর্মকর্তারা যারা ছিল, তারা সবাই কিন্তু ভালো নাই, মানে সবাই খারাপ অবস্থায় আছে। অর্থাৎ কেন খারাপ অবস্থায়? দেখেন, যে ছিল বাঘ, সেই ফখরুদ্দিন সময় মঈনুদ্দিন নামে, সে তো বিলাই হয়ে গেছে। তাহলে মঈনুদ্দিন এত শক্তিশালী, সে বিলাই হলো কিভাবে? এগুলো ইতিহাস থেকে শিখতে হবে সেনাবাহিনীকেও, যে সেনাবাহিনীর ক্ষমতাটা কোনো সময় স্থায়ী হয় নাই, স্থায়ী হওয়া সম্ভব না। তাদের সাথে জনগণের অনেক ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, মানুষ সাপোর্ট করছে, কিন্তু দীর্ঘমেয়াদে তাদেরকে কেউ চায় না। জনগণের তৃষ্ণা কি জানেন? জনগণ তাদের প্রতিনিধিকে নির্বাচিত করতে চায়, তাদের মনোনীত প্রতিনিধি দায়িত্ব পালন করবে। তো এই জায়গায় সেনাবাহিনী নেমেছে, আমরা সবাই সেনাবাহিনীকে সর্বোচ্চ রকমের সহযোগিতা করব। এবং দুঃখজনক হলো, সেনাবাহিনী এমন একটা সময় নামলো যার আগে আওয়ামী লীগ সব পালায় গেল। তাহলে এখন সেনাবাহিনী কারে ধরবে?